হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা একটু একটু ভালো আছি। আমাদের ঘরের কাউরি জানো তো শরীরটা ভালো নেই, তিনজনেরই জ্বর হয়েছে জানো তো। কি আর করব বলো, এখন তো ওয়েদারটা খারাপ। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলো, প্রতিদিন তো ঘর থেকে শুরু করি, আজকে নয় জামা কাপড় ভিজিয়ে শুরু করলাম ভিডিওটা। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, পরে আবার আসছি। তো ফ্রেন্ড দেখো, ঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এদিকে ভাতটা হতে থাকুক, ওদিকে আমি তরকারিটা রান্না করে নিই। আজকে কী রান্না করবো জানো তো? আজকে রান্না করবো হচ্ছে সয়াবিন। তো ওদিকে দেখো আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে নিয়েছি, আর এদিকে আমি আলুটাও কেটে নিয়েছি। আলু কেটে সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছি, তাহলে সোয়াবিনটা নরম হয়ে যাবে। তারপরে ধুয়ে তারপরে সোয়াবিনটা বসিয়ে দেবো। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি সোয়াবিনটা রান্না করব। তো আমি যেমনভাবে রান্না করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো এদিকে আলুটা আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো নুন। একটু ভাজার পরে নুনটা দেবো, তাহলে কি জলটা বেরোয় না। তো চলো দেখো নুনটা দিয়ে দিলাম, তাহলে কি জলটা বেরোবে না। আর সঙ্গে সঙ্গে যদি নুন দিয়ে দিই না, তাহলে কী বলতো আলু থেকে একটা জল বেরিয়ে যায়, তখন আলুটা একটু কাঁচা কাঁচা থাকে, তখন আলুটা কী বলতো সেদ্ধ হয় না। তো চলো তেজপাতা দিয়ে দিলাম। এবার আলুটা ভাজার পরে এখন দেখো আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এবার দেবো হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আলুটা সুন্দর করে আর একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে তারপরে দেবো হচ্ছে টমেটো। তো ওদিকে আমি টমেটোটা কেটে রেখেছি। তো দেখো এদিকে আমি আলুটা ভেজে নিই, তারপরে আবার আসছি।
তো দেখো ফ্রেন্ড, আমি আলুগুলোর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা অ্যাড করব। আর কি মশলা করেছি জানো তো? জিরে, আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দেখো এখন মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে যে মশলা ধোয়া যে বাটির জলটা থাকবে সেই জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, আর জল অ্যাড করব না। দেখো এটা দিয়েই ভালো করে কষিয়ে নেব। এখন এখানে অ্যাড করবো হচ্ছে চিনি। চিনি দিলে কি হয় জানো তো, মানে খুব সুস্বাদু হয় আর কালারটাও খুব সুন্দর হয়। তো চলো একটু চিনি দিয়ে নিই, আমি আমার পরিমাণ মতো দিলাম, তোমরা যে যেরকম খাও সেরকম দিতে পারো আর কি। এখন আমি দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো আমরা একটু ঝাল বেশি খাই, তাই জন্য 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর অনেকটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম জানো তো, আমরা না একটু ঝাল ঝাল খাই। আর দেখো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব, তারপরে হলুদ দেবো। এখনও কিন্তু হলুদ অ্যাড করিনি জানো তো, হলুদটা দেখো এখন আমি দেবো। তো হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে দেখো এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এখন সোয়াবিনটা অ্যাড করব। সোয়াবিনটা ভালো করে দেখো কষিয়ে নেবো, ছোট্ট ছোট্ট সোয়াবিন। আমি এমন করে না সোয়াবিন রান্না করি, তোমরা কীরকম করে করো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তো দেখো আমার কষানো প্রায় কমপ্লিট। এখন আমি জলটা অ্যাড করব। আর নামানোর সময় কি করেছি জানো তো, এলাচ, লবঙ্গ আর দারচিনি বেটে তারপরে দিয়েছি। তো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো তোমরা বন্ধুরা।
আর এদিকে দেখো সোয়াবিনটা আমার হয়ে গেছে, আর আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর একদিকে আলু ভাজা হচ্ছে, আর একদিকে কি বসিয়েছি জানো তো? চলো তোমাদের দেখাচ্ছি। একদিকে আলু ভাজা হচ্ছে, এটা এখন আমি ঢেকে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আর ওই দিকে বসিয়েছে আম ডাল। দেখো আম দিয়ে আজকে টক ডাল হবে। তো আজকে খাওয়াটা খুব সুন্দর হবে জানো তো, অসাধারণ হবে আজকে খাওয়াটা। কারণ আম দিয়ে টক ডাল আর আলু ভাজা হলে আর কিছু লাগে বলো? এই গরমের মধ্যে টক ডাল আর আলু ভাজা অসাধারণ খাবার। তো চলো আমি টক ডালটা করি, আর ওদিকে আলু ভাজাটা হতে থাকুক, আবার পরে আসছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখে একটা লাইক করোনি, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। আর এদিকে দেখো আমার আলু ভাজাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমি ভাজা করে নেব। তো চলো পরে আবার আসছি। তো ফ্রেন্ড দেখো আমার আলু ভাজা কমপ্লিট।
ফ্রেন্ড অনেকক্ষণ পর চলে আসলাম জানো তো। তরি আজকে টিউশন গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকে ওদের টিউশনে না পড়াশোনা হবে না জানো তো। ওদের টিউশনের যে ওদের ম্যাডাম আজকে ওদের বাচ্চাদের সবাইকে কিছু টিফিন খাওয়াবে আর কি, জানি না আমি কি খাওয়াবে। তো ওখানেও সাজুগুজু করে গেল। তো ভিডিও করতে পারিনি, অনেক তাড়াহুড়া ছিলাম। যখন স্কুল থেকে আসলো, স্কুল থেকে এসে তো আর টাইম পায় না, স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে গুছিয়ে দিলাম, সাজুগুজু করে গেল। তো আসলে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি অন্য অন্য কাজগুলো করি। আর তোমাদের ভাই দেখলেই তো যে সন্দেশ নিয়ে এসছে, সে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এদিকে দেখো তোমার দাদাভাই মন্দিরে পুজো দিতে গেছিলো, যেহেতু প্রতি বৃহস্পতিবার আমাদের পুজো দিতে যায় মন্দিরে, ওখান থেকে দেখো প্রসাদ দিয়েছে। আর যেহেতু এবার আমি যাইনি জানো তো, তাই এখান থেকে আমি খেয়েছি, অবশ্য চারটে খেয়েছি আমি। আর তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এখানে এরকমই সন্দেশ পাওয়া যায়। তো চলো
দেখো ফ্রেন্ড, আমরা চলেছি পকোড়া নিয়ে, আর আমি এটা কি সুন্দর করে ডেকোরেশন করছি দেখতে পাচ্ছ। আমি বলেছি আমি এমন করেই ডেকোরেশন করবো। সো এখন আমরা খাবো। আর ওইদিকে পাকুলি বুড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর বাবা এইদিকে খেয়েই যাচ্ছে। তো দেখো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দাঁড়াও পাপাকে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, শুধু খেয়ে যাচ্ছে, আমি সাজাচ্ছি খেয়ে যাচ্ছে, আমি সাজাচ্ছি খেয়ে যাচ্ছি।
হ্যালো গাইস, আমরা এখন পকোড়া খাচ্ছি, পকোড়া কি হচ্ছে পুকুরা। দেখো দেখো,
তো ফ্রেন্ড দেখো আজকে রাতে হবে আলু সেদ্ধ, ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো রাতে খাওয়ার পর্বে চলে আসলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। দেখো আমার আলু সিদ্ধ মাখা কমপ্লিট, আর গরম গরম পাঁপড় ভাজা।
তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।